নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় রানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন আপনার পরিচিত কেউ অর্থকরি সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারে যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে শুধুমাত্র সুখ অনুভব করুন আজকে ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে যেই কারণে আপনি দিনের শেষে মনমরা হয়ে পড়বেন আজ আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন স্ত্রী আপনাকে অনুপ্রাণিত করতে পারেন আপনার বাড়ির একজন প্রবীণ আপনার অর্থায়নে আপনাকে সহায়তা করতে পারে বলেই আজ আপনাকে নিজের অর্থ ব্যয় করতে হবে না গৃহস্থ জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বকে সতেজ করে তোলার সময় আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা আজকে নিজের পুরানো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারে আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে আজ কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে আপনার ব্যক্তিত্ব আজ একটি সুগন্ধির মতো কাজ করবে যে কারো কাজ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন আজ আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটি পূরণ করতে সক্ষম হবেন না যা আপনার প্রেমিককে দুর্দশাগ্রহস্থ করতে পারে কাজের ধীরগতি সামান্য চাপ আনবে এটা এমন দিন যে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন না যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে কারোর সাথে আপনার সাক্ষাতের পরিকল্পনা ভেসতে যাই আপনারা একসাথে কাটাবার জন্য আরও ভালো সময় পেতে পারেন যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করাই এমন কিছু করার পক্ষে এটি চমৎকার দিন আপনার আজ রাতে আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তোলুন কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা আজ তাদের খারাপ কাজের ফলাফল পেতে পারে আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পর মন পছন্দ কাজ করতে পারেন তাতে আপনি মনে শান্তি পাবেন আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন বাচ্চাদের সঙ্গে সান্ত্বনা খুঁজে নিন শুধুমাত্র আপনার নিজের পরিবারের বাচ্চারাই নয় বরং অন্যদের সন্তানদেরও উপশমকারী ক্ষমতা আপনাকে প্রবোধ দিতে এবং উদ্বেগ শান্ত করতে পারে আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করেছিলেন তা আজ কাজে লাগতে পারে তবে ব্যয় আপনার আত্মকে কমিয়ে দিতে পারে আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে আপনি প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাববেন একটি কঠিন পর্যায়ের পর দিনটি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করবে আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয় আজ আপনার ইচ্ছা মতো কিছু নাও চলতে পারে কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার হবেন পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে সাংসারিক শান্তি বজায় থাকবে গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন অন্যের উপকার করে শান্তি পাবেন সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না বাড়ির লোক আপনাকে বুঝবেন না কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে চুয়ান্ন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ